নমস্কার বন্ধুরা, Rakhi kitchen with homemade food চ্যানেলে আপনাদের সকলকে আমন্ত্রণ। আজকে আমি নিয়ে হাজির হয়েছি সজনে ফুলের বড়া রেসিপি নিয়ে। এই সজনে ফুল কিন্তু এই বসন্তকালে খাওয়া খুবই উপকারী। এই ফুল কিন্তু শুধু দেখতেই সুন্দর নয়, এতে আছে অনেক স্বাস্থ্যগুণ, যেমন রয়েছে ভিটামিন এ, সি, খনিজ, ক্যালসিয়াম, পটাশিয়াম, আয়রন। এছাড়াও রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তোলে। চলুন তাহলে নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে পুরাতন বন্ধুদের হাত ধরে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এর জন্য আমি 150 গ্রাম মতো সজনে ফুল কিনে নিয়ে এসেছি। এখন তো বাজারে এরকম ছাড়ানোই পাওয়া যায়, তাই কোনো অসুবিধে নেই, এরকম কিনে নিয়ে চলে আসবেন। এবার এ থেকে একটাই কাজ, এখান থেকে এই সজনে ফুলের যে ডাঁটি বা একটু পাতা থাকে এগুলো একটু বেছে ফেলে দিতে হবে। ফেলে দিয়ে ভালো করে আমি ধুয়ে নিয়ে আসছি। আমি পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার এতে আমি অ্যাড করে দেবো কিছু শুকনো উপকরণ, যেমন এতে দিয়ে দিচ্ছি 6 টেবিল চামচ মতো বেসন, দিয়ে দেবো 3 টেবিল চামচ মতো চালের গুঁড়ি। বেসন যতটা থাকবে তার হাফ দেবেন চালের গুঁড়ি, তাতে মুচমুচে হবে। দিয়ে দিলাম 1 চামচে 4 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কালো জিরে সামান্য, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো পোস্ত। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি আর ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা। এবার এই প্রত্যেক কটা উপকরণকে আমি হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। এতে জল দেবার প্রয়োজন হয় না, কারণ ফুল যেহেতু নরম, নুন পড়লে আর একটু নরম হয়ে যায়। আর এটা যেহেতু ধুয়ে নিয়ে এসেছি, ফুলের গায়ে একটু জলও থাকে, তাতে জল দেওয়ার প্রয়োজন হয় না। তবে আপনাদের যদি সামান্য প্রয়োজন হয় অল্প একটু জল দিতে পারেন। এবার এইভাবে ভালো করে মেখে নিচ্ছি। যারা সজনে ফুল তেতো বলে খান না, তারাও কিন্তু এইভাবে যদি বানিয়ে নেওয়া যায় তাহলে এতটুকু তেতো লাগে না, আর খেতেও কিন্তু অনেক টেস্টি হয়। আমি এইভাবে কাবাবের মতো গোল গোল করে শেপ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন, আবার এইরকম করে নিতে পারেন। এই সজনে ফুলের বড়া কিন্তু খেতে অসাধারণ লাগে। আমার শেপ দেওয়া হয়ে গেছে। এবার কড়া বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে এবার দিয়ে দিলাম পরিমাণ মতো রিফাইন অয়েল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি বড়াগুলোকে ভেজে নেব।
কেউ যদি তেঁতো ভেবে না খান তারা কিন্তু এইভাবে অনায়াসে খেতে পারেন। শীতের দুপুরে মুগের ডালের সঙ্গে এই সজনে ফুলের বড়া খেতে কিন্তু অসাধারণ লাগে। আর যতক্ষণ না আপনি বলবেন এটা সজনে ফুলের বড়া, ততক্ষণ কিন্তু কেউ বুঝতেই পারবেন না এটা কিসের বড়া। এত সুন্দর টেস্ট হয়, আর দেখে তো বোঝার উপায় নেই। এক পিঠটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি অপর পিঠটা ভালো করে ভেজে নেব। তবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রাখবেন, তা না হলে ওপরটা লালচে হয়ে পুড়ে যেতে পারে আর ভেতরটা কাঁচাই হয়ে থাকবে। সজনে ফুলের এত গুণ, একটা তো কথা বলাই হয়নি, এর গুণের কিন্তু কোনো তুলনাই নেই। এই সজনে ফুল খেলে চোখ ভালো থাকে, পেট পরিষ্কার হয়, চুল ওঠা কমায়, চুলে পুষ্টি বাড়ায়, এমনকি ক্যান্সার প্রতিরোধ ক্ষমতাও বাড়িয়ে তোলে। তাহলে বুঝতেই পারছেন এর গুণাগুণ কতটা। আমি অনুরোধ করব আপনারা আপনাদের খাদ্য তালিকায় এই সজনে ফুল রাখুন, সেটা বড়াই হোক, ভাজাই হোক বা চচ্চড়ি, যে কোনো রূপেই রাখতে পারেন। আপনাদের বাড়ির ফ্যামিলির বাচ্চা থেকে বড় সবার সঙ্গেই এটা শেয়ার করুন। আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার আমি একে একে এটা তুলে রাখছি। আমি তো এটা ডাল ভাতের সঙ্গে সার্ভ করব, আপনারা চাইলে এটাকে টমেটো কেচাপের সঙ্গে সার্ভ করতে পারেন। আশা করি আজকে ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করুন, একটা লাইক করুন, আর আমার চ্যানেলে নতুন নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, তাতে আমার দেওয়া নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। চলে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন। ধন্যবাদ।